নমস্কার বন্ধুরা, খাদ্য লোভীর পেজে আপনাদেরকে আবার স্বাগত জানাই। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ইলিশ মাধুরী। এখন ইলিশের মরশুম চলছে, ইলিশকে আমরা বিভিন্নভাবে রান্না করছি। একদিন এইভাবে বানিয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আমি আশা রাখছি অবশ্যই ভালো লাগবে। ইলিশ মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। মিক্সার জারের মধ্যে সাদা কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর আধ ইঞ্চি মতো আদা একসাথে বেটে নিয়েছি। অর্থাৎ সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছি। এরপর কড়াতে তেল নিয়ে দেখুন মাছগুলিকে একটু ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু আপনারা অল্প ভাজবেন, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে তার টেস্টটা নষ্ট হয়ে যায়। এরপর তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কার ফ্লেভারটা যখন খুব সুন্দর করে বেরিয়ে আসবে তখন দিয়ে দেবেন আধ ফালি করে কেটে রাখা আলু। আলুটা অল্প একটু নেড়ে নিয়ে একটু ভাজা হয়ে আসছে, সেই সময় দিয়ে দেবো কচু। কচুটাকে আমি দু আধখানা করে কেটে নিয়েছি। আলু আর কচু আর একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো লম্বা করে ফালি করে কেটে রাখা বেগুন। দেখুন সমস্ত সবজিকে আমি একসাথে ভেজে রাখছি। দেখুন এইভাবে আপনারা কিন্তু এই সবজিগুলোকে আগেও ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু আমি ভাজিনি সেটা, কারণ বর্তমানে এখনকার দিনে তো বেশি তেল খাওয়াটা খুব একটা শরীরের পক্ষে ভালো নয়। আমি একসাথেই রান্নাটা করেছি, কিন্তু টেস্ট অসাধারণ হয়েছে। এরপর দিয়ে দিয়েছি দেখুন এর মধ্যেই নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে আরেকবার ভালো করে ভেজে নিচ্ছি। যখন সমস্তভাবে একটু ভালো করে ভাজাটা হয়ে এসছে তখন আমি দেখুন এবার মশলা দেব। কিন্তু ভাজাটা কিন্তু আপনারা একটু সময় নিয়ে ভালো করে ভাজবেন, কারণ যেহেতু আগে ভেজে তুলে রাখিনি আমরা, সেই কারণে একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা যখন হয়ে এসছে তখন দিয়ে দিলাম ওই যে সর্ষে, কালো জিরা, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দেখুন সমস্ত দিয়ে বেশ মাখা হয়ে এসছে এবং এখানেও কিন্তু এই আদা আর সর্ষের কম্বিনেশনে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। দিয়ে দিলাম জল। এবার এটা একটু ঝোল ঝোল হয়, মানে এটা একটা ইলিশের তেল ঝোলের মতোই, কিন্তু একটু মশলাটা আলাদা বলে একটু গন্ধটাও আলাদা হয় এবং খেতে অসম্ভব সুন্দর হয়। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, কারণ ইলিশের রান্না সমস্ত ঝোল আর একটু ঝাল ঝাল ব্যাপারটা দারুণ জমে যায়। এবার একটু মানে যখন সেদ্ধ হয়ে এসছে তখন যে মাছটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার চাপ দেখুন চাপা দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে গেছে আমাদের ইলিশ মাধুরী। এটা আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, খুব সুন্দর খেতে হয়।